দেশের এক দশমাংশ ভূখণ্ড জুড়ে বিস্তৃত পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। আজ মহাখালীর রাওয়া ক্লাবে সমস্যা সংকুল পার্বত্য চট্টগ্রাম শান্তির অন্বেষণ শীর্ষক এক মুক্ত আলোচনায় এ আহ্বান জানান তারা। বিস্তারিত জানাচ্ছেন গোলাম Mortuja.
অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অফিসার কল্যাণ সমিতি রাওয়ার আয়োজনে দেশবরেণ্য সামরিক ও অসামরিক ব্যক্তিবর্গের অংশগ্রহণে আজ আয়োজিত হয়েছে সমস্যা সংকুল পার্বত্য চট্টগ্রাম শান্তির অন্বেষণ শীর্ষক মুক্ত আলোচনা। এই মুক্ত আলোচনায় পার্বত্য চট্টগ্রামের সমস্যাগুলো পর্যালোচনা করার পাশাপাশি এর সম্ভাব্য সমাধান নিয়েও আলোচনা করা হয়। স্বাগত বক্তব্যে রাওয়ার চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হক বলেন, পার্বত্য চট্টগ্রামে দায়িত্বরত অবস্থায় এ যাবৎ চারশোর অধিক সেনা সদস্য শহীদ হয়েছেন। এমন বাস্তবতায় পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
আন্তর্জাতিক চক্রান্ত, দেশের শত্রুদের চক্রান্ত তারা করতেই থাকবে, ভবিষ্যৎ করবে, কিন্তু সেটা থেকে বাঁচার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের জাতীয় ঐক্য। এই সকল বিষয়ে দল, মত, বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হতে হবে। রাজনৈতিক মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের এক দশমাংশকে রক্ষা করার জন্য জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, পলিটিশিয়ানদের ঐক্যবদ্ধ হতে হবে।
আলোচনায় মূল প্রবন্ধ পাঠ করেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ কামরুজ্জামান। পার্বত্য চট্টগ্রামের ভৌগোলিক রাজনৈতিক অবস্থান ও পরিস্থিতি পর্যালোচনা করে তিনি বলেন, আন্তর্জাতিক রাজনীতি ও সমরনীতির ক্ষেত্রে স্থায়ী বন্ধু ও স্থায়ী শত্রু বলে কিছু নেই, একমাত্র স্থায়ী নিজ দেশের স্বার্থ। অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন যতই থাকুক না কেন, বহিঃশত্রু মোকাবেলায় এবং সার্বভৌমত্ব রক্ষার্থে জাতিগত ঐক্যের কোনো বিকল্প নেই।
সেনাবাহিনীর অফিসার, বিমান বাহিনীর এবং নৌবাহিনীর, আমরা কিন্তু সবাই শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছি। আমরা সকলে শান্তিতে নোবেল পাওয়া, আমার দেশে কেন অশান্তি হবে? কেন এখানে বাংলাদেশে অশান্তি বিরাজ করবে?
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মনীষ দেওয়ান, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Jahangir Kabir Talukdar, air vice marshal অবসরপ্রাপ্ত মাহমুদ হোসেন, কর্নেল অবসরপ্রাপ্ত ইউকান থেইন, রাজনীতিবিদ থোয়াই চিং মং শাক, কবি আব্দুল হাই শিকদার এবং আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সহ আরও অনেকেই। আলোচনা শেষে দায়িত্ব পালনকালে বীরত্ব প্রদর্শনকারী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের হাতে বীরত্বসূচক সম্মাননা তুলে দেওয়া হয়। Golam Mortuja, B T V news, Dhaka.